দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
সোমবার বিকেলে কালবৈশাখীর থেকেও আরও বেশি শক্তিশালী হবে মঙ্গলবারের সন্ধ্যার কালবৈশাখী, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবারের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে শহরের নানা জায়গায় জল জমেছে, কোথাও গাছ উপড়িয়েছে। ওভারহেড তার ছিঁড়ে আপ ডাউন লোকাল ট্রেন বেশ কিছুক্ষণ বন্ধ ছিল। আজও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। আজ 11 জেলায় কালবৈশাখীর সম্ভাবনা। তালিকায় রয়েছে কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে শুক্রবার পর্যন্ত। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 73%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 6.1 millimetre. Bureau report, enews Bharat.